আমরা যাচ্ছি ছাদে, কারণ আমার ননদের বিয়ে, তোমাদেরকে বলবো, মানে বলেছি আগে, সেদিনকে আইবুড়ো ভাতের ওটা দেখেছি, তাই জন্য একটু প্যান্ডেল করেছে, তাই একটু দেখতে যাচ্ছি। আমাদের তো একদমই আসা হয়নি, আমার আর আমার মেয়ের, তাই যাচ্ছি একটু দেখে, আর জামা কাপড় একটু মেলেছি, সেগুলো নিয়ে চলে যাবো বাড়ি। এই হচ্ছে প্যান্ডেল, এখানে সব খাওয়ানো দাওয়ানো হবে, আর এখানটায় রান্না হবে। হুম, অবশ্যই জানাবে। আরও সাজানো হবে এখানে, আরও সুন্দর করে এখানে সাজানো হবে। আর ওর হলদিটা কোথায় হবে সেটা দেখা হবে। এখানেই মনে হয় মেহেন্দিটা মনে হয় হবে, ঠিক জানি না। তো এই ছোট করেই এখানে হয়েছে, কারণ ওর বাড়ি ভাড়া নিয়েছে, আর তাই তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন একটু জামা কাপড়গুলো তুলে নেব, সকালবেলায় দিয়ে গেছি, শুকিয়ে গেছে, মেশিনে দিয়েছিলাম, শুকিয়েও গেছে হাফ। তো চলো দেখিনি জামা কাপড়গুলো কোথায় রেডি হচ্ছে। এই এই
দেখো ফ্লাইটটা দেখো।